Hello guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আছি, কিন্তু আমাদের এখানে প্রচুর গরম, প্রচুর গরম। গরমে আর কিচ্ছু ভালো লাগছে না। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো সন্ধ্যাবেলা এখন এগুলোকে তুলতে এসেছি। এগুলো কি বলো তো দেখি, কে কে বলতে পারো দেখি। তো দেখো এগুলোকে এখন তুলবো, তারপরে এখন জামা কাপড় কাচবো কিছু, মানে মেয়ের স্কুলের ড্রেস, আমি যে কুর্তিটা পরে যাই ওগুলো। আজকে হয়েছিল কি, আজকে আমাদের কল খারাপ হয়ে গেছিলো। আজ প্রায় 3-4 দিন ধরে কল খারাপ হয়ে গেছে, জল দিয়ে জল তুলতে হচ্ছে, ধাপা টাপা যে কী বলে ওগুলো নষ্ট হয়ে গেছিলো। তো জল দিয়ে জল তুলতে হচ্ছিলো, এই করে কি আর কাজ হয়। তো তারপরে সেই মিস্ত্রিকে ফোন করে করে আজকে আসলো, তাও কটা, 3টের পর, 4টের দিকে। মানে সব কাজ হয়ে গেছে, শুধু ওই ধোয়া মাজাগুলো, দুপুরে ধোয়া মাজাগুলো হবে। তো তখন আসলো, তখন এসে মিস্ত্রি ঠিক করে দিয়ে গেল। তো তারপরে এখন ঠিকঠাক। এখন কালো জল বেরোচ্ছে, মানে গায়ে দিলেও কালো হয়ে যাবে এরকম, মানে ওই জলে কোনো কাজ, শুধু ওই বাসনটাই ধোয়া যাচ্ছে। আর জামা কাপড়গুলো কাচবো এখন, এখন কেচে মেলে দেবো, কালকে সকালের মধ্যে শুকিয়ে যাবে, আবার স্কুল যেতে পারবে। তো এখন আমি আমসত্ত্বগুলো তুলে নিয়ে যাই, না সন্ধ্যা লেগে গিয়েছে, বুঝতেই পারছো। তো এই দেখো অনেক পর আবার আসলাম ক্যামেরার সামনে, কাচাকুচো করলাম রাতের বেলা। আমার মা ফোন করেছে, দিদি ফোন করেছে, বলছে কী করছে? আমি জামা কাপড় কাচছি। বলছে রাতের বেলায়? আমি বলছি হ্যাঁ কী করবো, যা রোদ পড়ে এখানে বসতে পারি না। তারপরে আজকে সারাদিন কলটা খারাপ ছিল, আজকে না কদিন ধরে কাচতে পারি না। মা আসতে দে, মা আসতে দাও, একটু আসতে দাও, একটু আসতে দাও, একটু একটু একটু, দুটো মিনিট, দুটো মিনিট।
আচ্ছা আরে তাড়াতাড়ি হয়ে যায়।
তো আজকে হয়েছে কি দেখো, এতদিন আমাদের দেখেছো তো ভিডিওতে যে আমার টিভিটা অফই থাকে, তো আজকে টিভিটা চালু, দেখেছো আমার মেয়ে সিআইডি দেখছে। টিভিটা আজকে রিচার্জ করা হয়েছে। আমার ছেলে বলছে এখন থেকে সিআইডি দেখবো, টিভিটা এমনিতেও খারাপ হয়ে যাবে না চালালে। তো হ্যাঁ, তো সেই জন্য টিভিটা আছে, ভালো আছে।
যে কোনো জিনিস দেখা যায়।
আমার মেয়ে ফোনটা তো কম চাইবে টিভিটা থাকলে পারে। তো খাওয়া দাওয়া করে আসলাম এখন,
তাহলে সবসময় টিভি দেখবো।
পড়াশোনা বাদ দি টিভি। তো খাওয়া দাওয়া করলাম।
হুম,
আজকে মুরগির মাংস হয়েছে, আমার মেয়ে ছেলে মেয়ে তো খুব ভালো। আর তার সঙ্গে রাতের বেলা হয়েছে লুচি, ফুলকো ফুলকো লুচি আর মাংস দিয়ে, দুপুরের মাংস দিয়ে সব খেলো। আমিও খেয়ে দিয়ে আসলাম। তো তার মধ্যে ভাবছি খাওয়ার পর একটা ব্যানানা খাবো, ব্যানানা।
আমাকে এটা দিও। হ্যাঁ,
তো দেখো একবার পুরো গাছ পাকা, গাছে পাকা এগুলো, একদম কোনো ক্ষতি হবে না। তো কে কে আর কি বড় বড় দেখো, মোটা মোটা বড় বড় কেমন দেখেছো? কার কার পছন্দ বলো তো? একটা ছিঁড়ি দাঁড়াও, তোমাকে একটা ছাড়ি দিলাম তো মা, এই নাও।
আমাকে একটা দিও, আমাকে একটা দিও, ভাল লাগছে। এই যে আগে যেরকম করে রেখেছিলাম।
আমি এক হাত দিয়ে কী করে ছাড়াবো?
পিকাচু চালাবো।
না, তুমি ছাড়িয়ে নাও,
আমি পিকাচু চালাই।
দাঁড়া পরে।
আরে আওয়াজ হবেই না।
তো দেখো কলাগুলো কেমন মোটা মোটা। তো কে কে খাবে চলে আসো, অনেকগুলো আছে, এগুলো ছাড়াও আরও আছে, তোমাদেরকে দেখাইনি, এই কটাই বের করেছি, সামনে ছিল, তো আরও আছে।
ওই যে পিকাচু চালু হয়ে গেছে। সিআইডি দেখবো।
তো এখন আর বেশি গল্প করব না, কেন অনেক রাত হয়ে গেছে। আর গরমের জ্বালা দেখো পাগলির মতো চুলও বাঁধিনি, চুলগুলো ভেজা চুল, আর ছাড়িয়ে নি স্নান টান করে, তো বেঁধে রেখে দিয়েছি। রাতের বেলা শোয়ার আগে
3
ছেড়ে দিয়ে শোবো। কালকে কি হয়েছে জানো? কালকে আমি শুয়ে আছি, নিচে শুয়ে আছি মেঝেতে, অন্ধকার, তো আমার হাতের উপর দেখলাম বিলবিল করে একটা কি চলে গেল।
3
আমি তো ঘুমের ঘরে লাফিয়ে উঠলাম যে কি দেখি।
5
তারপরে ফোনটা পাশেই থাকে, ফোনটা লাইট জ্বেলে দেখছি বিচে, ঠিক এক আঙুলের মতো একটা বিচে আমার গা হাতের উপর দিয়ে বগলের উপর দিয়ে এরকম চলে গেল। তো যখনই আমি লাইটটা মারলাম শোকেসের তলা পানে চলে গেল। তো তারপরে আমি ভাবলাম মনে হয় পোকা টোকা হবে, তো গেল।
3।
তারপরে ঘুমিয়ে গেছি, মানে বুঝতে পারিনি যে কখন, আর আম খাওয়া বুঝতেই পারো, আর দুদিন ধরে তোমাদেরকে ব্লগ দিইনি, সময়ও হয়নি, আর ঘুম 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 কিছু আর ভাল লাগে না। তো আজকে আবার সেই জন্য ব্লগটা দিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ যদি মনে করো খাবো একটা, খেতে পারো। তো ঠিক আছে, good night, tata, bye bye.